আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এলেন আজকে আবার?
ভাই, সেভেন সিটের উইশ গাড়ি,
সেভেন সিটের উইশ গাড়ি, সাথে রয়েছে সানরুফ, রাজকীয় গাড়ি বলতে কথা।
সাথে সানরুফ, রাজকীয় গাড়ি, আবার পুশ স্টার্ট, আবার অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি, কালার অরিজিনাল।
ওকে, তো চলেন দেখি।
ভিউয়ার্স, আমি গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা উইশ গাড়ি, দেখতে পাচ্ছেন ছাব্বিশ সিরিয়ালের মিরপুর বিআরটি এর প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই বডি কিটটি সবাই গাড়ির সৌন্দর্য বর্ধন করার জন্য লাগিয়ে থাকে, বাট এই বডি কিটটি অরিজিনাল জাপান থেকে এইভাবেই আসছে বাংলাদেশে। এটা বিল্ট ইন বডি কিটটা বিল্ট ইন জাপান, একদম হান্ড্রেড পার্সেন্ট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো গাড়িতে একদম ঘুরিয়ে চতুর্পাশে বডি কিটটি রয়েছে। আমি প্রথমে একটু ইঞ্জিনের ভিউ দেখাবো, যেটা দেখলেই শান্তি লাগে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, কর্নারগুলি দেখতে পাচ্ছেন কোথাও কোনো রং করা নেই, মার্সেলটিও অরিজিনাল রয়েছে, যেহেতু গাড়িটি অরিজিনাল। এই কর্নারটিও দেখতে পাচ্ছেন, এই কর্নারটিও অরিজিনাল রয়েছে কালার, বনাটাও দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার রয়েছে, তিন বডি গাড়ি, হিটপ্রুফ কভারটি রয়েছে। এবং এইখানে যে গাড়িটি রয়েছে এটা বড় জিপ গাড়ির ইঞ্জিনের মতন, হ্যারিয়ারে এইরকম বড় ইঞ্জিন থাকে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা উইশ গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা রেজিস্ট্রেশন করা ছাব্বিশ সিরিয়ালের। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, চার চারটি হিটপ্রুফ সেন্সর রয়েছে গ্লাসের সামনে, গ্লাসের স্টিকার দেখতে পাচ্ছেন এবং বডি কিটটি একদম ঘুরিয়ে বডি কিটটিও দেখিয়ে দিব। ভিউয়ার্স, আমি দরজাটি খুলে দরজার প্যাডটি দেখালাম, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, পুশ স্টার্টের অপশন রয়েছে এখানে এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং পাঞ্চিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হ্যান্ডেল রয়েছে, হাতল রয়েছে যেটাকে আরামদায়ক করার জন্য হাতটাকে। এখানে দেখতে পাচ্ছেন সানরুফের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। এবং এখানে একটি ডিভিডি দেখতে পাচ্ছেন এবং পেছনে আরও দুই দুইটি ডিভিডি রয়েছে। ভিউয়ার্স, দুইটি সিটের পাশেই আমি দেখাচ্ছি, আমি গাড়িটি স্টার্ট করে দেখাচ্ছি ডিভিডিটি। গাড়িটি স্টার্ট করলে তিনটি ডিভিডি একসাথে অন হয়ে যায়।
ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিভিডিটি রানিং রয়েছে এবং সবকিছু রানিং রয়েছে, সেভেন সিটের অপশন রয়েছে। ভিউয়ার্স, আমি একটু ব্যাক ডালাটি খুলে আমি পিছনে দেখাবো। তার আগে আমি বাম পাশের পেছনের যে বডি কিটটি রয়েছে, বডি কিটটি দেখালাম। এখানে উইশ লেখা রয়েছে, এখানে একটি সানরুফ রয়েছে, এখানে এন্টিনা রয়েছে, এখানে হুইপার ব্লেড রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখানে এই সিটগুলি আপনি ফোল্ডিং করতে পারবেন, চাইলে ফোল্ডিং করার অপশন রয়েছে প্রয়োজন না হলে। এবং ভেতর থেকে সিলিংটি দেখতে পাচ্ছেন, এখানে একটা এয়ার পিউরিফাই রয়েছে, যেটা খুব চমৎকার জিনিস। বাতাস, ভিতরে বাতাসটা দূষিত হলে এটা পিউরিফাই করে দিবে। এবং দেখতে পাচ্ছেন একদম ভেতরটা একদম পরিপাটি গোছানো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের। বাম পাশের লুকিং ভিউ দেখতে পাচ্ছেন, সাইডের লুকিং ভিউ একদম ফ্রেশ রয়েছে। লো প্রোফাইল টায়ার রয়েছে, চারটি টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে। ভিউয়ার্স, আমি বাম পাশের দরজাটি খুলে ভিতরের ভিউ আর একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মুক্তাপাল কালারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাম পাশের ডোর, ডোর প্যাড, এবং এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনি ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এবং সিট কভারগুলি দেখতে পাচ্ছেন, পাঞ্চিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, সামনের টায়ারটি দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটিও একদম ফ্রেশ রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে। ভিউয়ার্স, এক কথায় পরিপাটি গোছানো, যদি কেউ গাড়ি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই এসে দেখে যাবেন। ভিউয়ার্স, এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা পুশ স্টার্টের গাড়ি এবং সানরুফ রয়েছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি এবং পেপারসটা আপডেট রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে কার প্যালেস বিডিতে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে অবশ্যই এই প্রাইস নিয়ে নেগোশিয়েট করা যাবে, আলোচনা করা যাবে। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কার প্যালেস বিডি লিখে গুগল ম্যাপে সার্চ দিবেন, চলে আসতে পারবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।